আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার ১ সেপ্টেম্বর ২০২৫, ১৭ই ভাদ্র ১৪৩২, ৯ রবিউল আওয়াল ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার হলিধানী সাপ্তাহিক হাটে। আজকে এই হলিধানী হাটে কোন সবজির কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সেই বাজারে।
পটল কত করে কেজি? ৬০ টাকা কেজি। একটু জোরে বলবেন ভাই।
তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে হলিধানী বাজারে কোন সবজির কেমন খুচরা বাজার দর যাচ্ছে।
শসা ৭০ টাকা কেজি। আর ফুলকপি ১২০ টাকা। ঢেঁড়স ৬০ টাকা কেজি। ভাই বরবটি কত করে? ৩০ টাকা আটি। আর টমেটো ১২০ টাকা। বেগুন, পুঁই শাক ৫০ টাকা আটি। মেসড়ি ১২০ টাকা কেজি। চাচা উস্তে কত করে? ৮০ টাকা কেজি। ভাই আপনার ওল কত করে কেজি?
ওল ৬০ টাকা কেজি ভাই।
৬০ টাকা কেজি। রসুন
রসুন ১০০ টাকা কেজি।
ওই শাক ৩০ টাকা আটি।
ওই শাক ৩০ টাকা আটি ভাই।
ঢেঁড়স
ঢেঁড়স আছে গিয়ে ৫০ টাকা কেজি।
৫০ টাকা কেজি। আর আলু ২৫ টাকা।
আলু ২৫ টাকা কেজি।
শুকনো ঝাল
শুকনো ডাল হচ্ছে গিয়ে আপনার ৪০০ টাকা কেজি।
৪০০ টাকা কেজি। ভাই ঝাল কত করে কেজি? ১২০ টাকা কেজি। ওদিকে বরবটি আছে মনে আছে। ভাই বরবটি কত করে কেজি? ৬০ টাকা কেজি। আর বেগুন ৯০ টাকা কেজি। ভাই লাউ কত করে পিস আজকে?
লাউ ভাই ৬০ টাকা পিস।
৬০ টাকা পিস। খুচরা? খুচরা। ভাই আপনার টমেটো
১২০ টাকা কেজি।
১২০ টাকা কেজি। আলু কত করে কেজি? ২৫ টাকা। আর ঝাল ৩০ টাকা পোয়া। ওল ৬০ টাকা কেজি। ভাই পটল কত করে কেজি? ৬০। চাচা পুঁই শাক কত করে কেজি?
পুঁইশাক ৪০ টাকা আটি, এটা কেজিতে বিক্রি হয় না।
ও ৪০ টাকা আটি। কেজি বলে বলে অভ্যেস হয়ে গেছে আমার। আচ্ছা আর কচু ২০ টাকা কেজি।
কচু ২০ টাকা কেজি।
কচুর দামটাই কম নাকি? দাদু পেঁপে কত করে কেজি? ২৫ টাকা কেজি। আর কলা ৬০ টাকা কেজি। দাদু একটু জোরে বলেন। বেগুন ১০০ টাকা কেজি বেগুন। ভাই কত করে লাউ পিস? ৭০ টাকা পিস। নতুন গাছের লাউ। মেসড়ি কত করে আজকে? ১২০ টাকা কেজি। আর ওল ৭০ টাকা কেজি। আর কাকরুল ২০ টাকা পোয়া। আর কুমড়ো ছাঁচি 30 টাকা পিস। এ কচুর লতি কত?
কচুরলতি 30 টাকা আটি।
30 টাকা আটি। আর রসুন?
রসুন 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আমরা
আমরা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। খুব গরম আজকে। শুষা কত করে কেজি? 40 টাকা কেজি। ভেন্ডি 60 টাকা কেজি। শিম 200 টাকা কেজি সিম। খুচরা বাজার দর এটা। ভাই, ওই যে আপনার ধনিয়ার পাতা, আপনাদের গুরু ধনিয়ার পাতা কত করে? 200 টাকা কেজি। ভাই, কি বাজার করছেন?
আনারস নিয়ে আইছি।
ও আনারস পেঁয়াজ কত?
70 টাকা ভাই।
70 টাকা কেজি। আলু 25 টাকা কেজি।
আরে 25 টাকা ভাই।
ভাই, পটল কত করে কেজি?
60 টাকা কেজি ভাই।
60 টাকা কেজি। আর মেসড়ি?
আপনার 120 টাকা কেজি।
120 টাকা কেজি।